অপমান, অপমান, অপমান! আমি যতবারই এই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে গেছি, ঠিক ততবারই চাঁদ আমায় অপমান করে গেছে। চাঁদের এই অপমান আমি দেবী হয়ে সহ্য করতে পারি না। কিন্তু কিন্তু আমি কি করি? আমার কাছে তো কোনো যুক্তি নেই। এই চাঁদের হাতে অপমানের প্রতিশোধ নেওয়ার আমার কোনো যুক্তি নেই। তাহলে আমি কি করি, কি করি? ওই তো আমার নেতা দিদি। আমি যদি নেতা দিদির কাছে যাই তাহলে নেতা দিদি আমায় নিশ্চয়ই যুক্তি দেবে। তাই আমি আর এখানে বিলম্ব না করে আমি শীঘ্র ছুটে যাব নেতা দিদির কাছে।
ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে গেছে, জানি না ওই দুষ্ট চাঁদ পদ্মাকে পুষ্পাঞ্জলি দিয়েছে কিনা। বেশ, আমি পদ্মার জন্য কিছুক্ষণ বিশ্রাম করি।
নেতা দিদি কি বলিব, ত্রিভুবনে পূজা বুঝি না হবে আমার নেতা দিদি গো।
এ কি বলছো পদ্মা?
দিদি, পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে দিদি।
তাই পয়দা,
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে। আর পুজো নাহি দিয়ে চাঁদা মাই অপমান করে দিদি।
এ কি বলছো পয়দা?
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদা মাই অপমান করে। ওই না পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদা মাই অপমান করে গো দিদি।
এ কি বলছো পয়দা? চাঁদ তোমায় পুষ্পাঞ্জলি না দিয়ে চাঁদ তোমায় অপমান করেছে?
হ্যাঁ দিদি।
আচ্ছা পয়দা, চাঁদ তোমায় এমন কি বলেছে?
দিদি আরো না বলেছে আমায় চ্যাংমুড়ি কানি,
এসব কি বলছিস পয়দা?
আরো না বলেছে আমায় চ্যাংমুড়ি কানি, হায় রে। আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি, হায় রে। আরো না বলেছে আমায় চ্যাংমুড়ি কানি, আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি। ওই না আরো না বলেছে আমায় চ্যাংমুড়ি কানি, আর আরো না বলেছে আমায় ঢেমনা ভাতারি গো দিদি।
আচ্ছা পয়দা, চাঁদ তোমায় আর এমন কি বলেছে আমি খুলে বলো পয়দা।
দিদি চাঁদ আমায় অনেক কিছু বলেছে, কিন্তু সেগুলো কথা বলতে আমার মুখে বাজছে দিদি।
ঠিক আছে পয়দা, তুমি কেন এই কথা বলতে হবে না।
কিন্তু দিদি আমি এই অপমানের প্রতিশোধ আমি এর আগেও নিয়েছি দিদি।
এমন কি প্রতিশোধ নিয়েছো পয়দা?
দিদি ওই না ধন জন চয় পুত্র তাদের মারিয়াই করেছি হানি, ধন জন চয় পুত্র তাদের মারিয়াই করেছি হানি।
পয়দা, তুই কি করেছিস পয়দা?
হায় রে। তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি হায় রে। ধন জহন ছায় পুত্র তাদের মারিয়াই করেছি হানি।
ও পয়দা,
তথাপি দারুণ চাঁদ না দে ফুল পানি। ওই না ধন জন ছয় পুত্র চাঁদের আমি মারিয়া করেছি হানি, আর তথাপি দারুণ চাঁদ আমার না দে ফুল পানি দিদি।
পয়দা, ওই না ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছ হানি হায় রে। ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছ হানি হায় রে। আর কি আশা হয় পুজিবে তোমায় সোনা বানিয়ান।
দিদি,
ধন জন ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছ হানি, আর কি আশায় পুজিবে তোমায় সোনা বানিয়ান।
তুমি এসব কি বলছো দিদি?
আমি কি বলছি ভাইদা? ওই না ধন জন ছয় পুত্র চাঁদের তুমি মারিয়া করেছো হানি, কাশি পুজবে তোমায় ওই সোনাবানি আনি। পয়দা, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও পয়দা, আমি আর তোমাকে দেখতে চাই না পয়দা।
দিদি, দিদি, তুমি কি জানো দিদি, এই ত্রিভুবনে আমায় কি নামে চেনে?
এমন কি নামে চেনে পয়দা?
দিদি, ওই না ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হায় রে।
পয়দা,
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হায় রে।
এ কি বলছো পয়দা?
আর তুমি যদি যুক্তি না দাও মরি বাপনি।
না পয়দা না,
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, তুমি যদি যুক্তি না দাও মরি বাপনি।
এই কাজ করিস না পয়দা।
ওই না ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আজ তুমি যদি যুক্তি না দাও আমি মরিব আপনি। দিদি,
পয়দা, তুমি কি জানো না, তুমি কি ভুলে গেছো আত্মহত্যা মহাপাপ পয়দা?
দিদি, তাহলে আমি কি করব দিদি?
দেবীর কুলে জন্ম নিয়েও আমার পুজো মর্থভাবে হচ্ছে না, তাহলে তো এই জীবন বৃথাই দিদি।
না পয়দা, তোমার এই জীবন বৃথা নয়, তোমার পুজো হবে পয়দা, কারণ আমি তোমার যুক্তি দিচ্ছি।
যুক্তি? বেশ দিদি, তুমি আমায় যুক্তি দাও।
বেশ পয়দা, ওই নাই আমি বলি ওরে পয়দা বা কোমরে ধর, হায় রে। আমি বলি ওরে পয়দা বা কোমরে ধর, হায় রে। আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর, হায় রে।
দিদি,
হ্যাঁ পয়দা, আমি বলি ওরে পয়দা বা কোমরে ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
তাই দিদি?
হ্যাঁ পয়দা, আমি বলি ওরে পয়দা বাক্য মরে ধার, আর কেন না পুজবে তোমায় ওই চাঁদ সদাগর পয়দা।
বলো দিদি বলো, ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে আমি সব কাজ করবো দিদি।
আমি বলে দিচ্ছি পয়দা, ওই না প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, হায় রে। ওই না প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, হায় রে।
দিদি,
পয়দা, আর ধন্বন্তরি রূপে সনেকা দেহ পুত্র বর, হায় রে।
দিদি,
হ্যাঁ, পথমতে যাও তুমি ওই চম্পলা নগর, ধন্বন্তরি রূপে সনেকা দেহ পুত্র বর। ও না প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, আর ধন্বন্তরি রূপে সনেকা তুমি দেহ পুত্র বর পয়দা।
দিদি, আমি যে সনিকাকে পুত্র বর দেব, কিন্তু দিদি আমি জীব কোথায় পাবো দিদি?
আমি বলে দিচ্ছি পয়দা, ওই না তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিধুমান, হায় রে।
ও না তারও পরে যাও তুমি ওই ইন্দ্রের বিধুমান হয় রে পয়দা।
তাই দিদি,
আর অনুরুদ্ধ উষার জীব তারে গিয়ান হয় রে পয়দা।
দিদি,
হ্যাঁ, তারও পাহাড়ে যাও তুমি ওই ইন্দ্রের বিধুমান, অনুরুদ্ধ উষার জীব তারে গিয়ান। ও না তার উপরে যাও তুমি ওই ইন্দ্রের বিধুমান আর অনুরুদ্ধ উষার জীব তুমি তারে গিয়ে আন পয়দা।
কিন্তু দিদি, আমি অনুরুদ্ধকে কোথায় জন্ম দেব এবং উষাকে কোথায় জন্ম দেব গো দিদি?
পয়দা, অনুরুদ্ধকে জন্ম দেহ ওই চম্পলা নগরে, আর উষাকে জন্ম দেহ তুমি উজানি নগরে পয়দা।
দিদি, দিদি, আর কি কিছু করতে হবে?
না পয়দা, তুমি যুক্তি নিয়ে ছুটে যাও ওই চম্পলা নগরে পয়দা।
দিদি, তোমার যুক্তি মতো আমি ছুটে যাচ্ছি সেই চম্পক নগরে সনিকাকে পুত্রবর দিতে, কিন্তু যার সময় আমার প্রণাম গ্রহণ করুন।
কল্যাণ হোক পয়দা। এইবার আমি দেখবো ওই চাঁদ সদাগর পদ্মাকে পুষ্পাঞ্জলি না দিয়ে কেমন করে থাকতে পারে।
তোমরা আমাকে কেউ চিনতে পারবে না। আমার নাম দেবী মনসা। তাই মনসা রূপ ত্যাগ করে আজ আমি ছুটে যাব ওই তো চম্পকনগরে, চম্পকনগরে ছুটে যাব, চম্পকনগরে ছুটে যাব ওই সনেকাকে পুত্র বর দিতে। যদি সনেকাকে পুত্র বর দিতে না পারি তাহলে বৃথা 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 নাম আমার দেবী মনসা। বলো রে বলো রে বলো রে বদনে দেবীর নাম, বলো রে বলো রে বল রে বদনে দেবীর নাম। এই দেবী পুজিলে মনপ্রাণ সপিলে, এই দেবী পুজিলে মনপ্রাণ সপিলে, পূর্ণ হইবে মনস্কাম। বল রে হে, বল রে হে, বল রে বদনে দেবীর নাম। ওই তো দেখতে দেখতে আমি চম্পকনগরে প্রবেশ করেছি। আজ আমি আনাচে কানাচে ঘুরবো আর দেখবো দেখবো সনেকাকে আজ আমি পুত্রবর দিয়ে তবেই ফিরব ময়নাপুরী।
মন হরিয়া লইল রে, লইল রে, দুই নয়নে জলে বুক মোর ভিজিয়া যায়। আমি বলি হে রোজা কি তোমার মহিমা হয় রে, আমি বলি হে রোজা কি তোমার মহিমা হয় রে, আর সঙ্গে লইয়ে খুড়ো তুমি কোন দেবের প্রতিমা হয় রে। আমি বলি ও হে রোজা কি তোমার মহিমা, সঙ্গে লইয়া ঘুরো তুমি কোন দেবের প্রতিমা।
আমি বলি ওহি রোজা, কি তোমার মহিমা, সঙ্গে লইয়ে ঘুরো তুমি কোন দেবের প্রতিমা রোজা।
এ কি বানিয়ার নারী, তা তুমি জেনে নিতে চাও?
হ্যাঁ রোজা।
তাহলে শোনো বানিয়ার নারী, তাহলে শোনো, ওরা আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী হাই রে।
রোজা,
ওই আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী হাই রে। সঙ্গে লইয়া ঘুরি নাম তার দেবী বিশ্ব হরি হাই রে।
রোজা,
ওই আমি বহলি শুনো কথা তুমি বানিয়ার নারী, ওই সঙ্গে লইয়া ঘুরি নাম তার দেবী বিষহরি। আমি বলি শোনো কথা তুমি ওই বাণী আর নারী, সঙ্গে লইয়া ঘুরি আমি নাম তার দেবী বিশ্ব হরি বানিয়ার নারী।
রোজা, তবে যে আমি তোমায় একটি কথা বলতে চাই রোজা।
বেশ বানিয়ার নারী, বেশ বলো, তুমি এমন কি বলতে চাইছো?
আমি বলি ওহে রোজা, তোমাকে শুধাই হায় রে। আমি বলি ওহে রোজা, তোমাকে শুধাই হায় রে। হে দেবতা পুজিলে আমি কি বা বড় পাই হায় রে। আমি বলি ও হে রোজা, তোমাকে শুধাই, এই দেবতা পুজিলে আমি কি বা বড় পাই। রোজা, আমি বলি ওহে রোজা, তোমাকে শুধাই, আরে কি বা ব্রত করিলে আমি, আরে এই দেবতা পুজিলে আমি কি বা বড় পাই গো রোজা।
ও বানিয়ার নারী, তা তুমি জেনে নিতে চাও বানিয়ার নারী?
হ্যাঁ রোজা।
বানিয়ার নারী, তাহলে কি তুমি সত্যি সত্যি পুত্রহীন বানিয়ার নারী?
হ্যাঁ গো রোজা, আবার কোলে যে কোনো পুত্র নেই।
বেশ বানিয়ার নারী, বেশ, তাহলে শোনো বানিয়ার নারী, বলি এক মনে এই দেবতা পূজে যে জন্ম হয় রে,
রোজা।
এক মনে এই দেবতা পূজে যে জন্ম হয় রে, নিপুত্রের পুত্র হয় তার নিধনিয়ার ধন।
তাই রোজা।
এক মোহনে এই দেবতা পূজে যে মহাজন, ওই নিপুত্রের পুত্র হয় তার নিধনিয়ার ধন। বাণিয়ার নারী, এক মনে এই দেবতা পূজে যে বাজন, নিপুত্রের পুত্র হয় নিধনিয়ার ধন।
রোজা।
বাণিয়ার নারী,
তাই বলছো রোজা? তবে তবে আবার সেই পুত্রবর দাও না গো রোজা।
বেশ বানিয়ার নারী, বেশ, তবে শোনো বানিয়ার নারী, শোনো, তুমি বড্ড পুত্রহীন তাই না?
হ্যাঁ গো রোজা।
বেশ বানিয়ার নারী, আজ আজ তোমার তোমার কত শ্রবণই করে আমি তোমায় পুত্রবর দিচ্ছি বানিয়ার নারী।
দাও রোজা।
কিন্তু বানিয়ার নারী, পুত্রবর দিয়ে যাই তোরে, পুত্র সন্তান যদি হয় চম্পক নগরে, পুষ্পাঞ্জলি দেবে তুমি নিজে দেবী মনসার চরণে।
রোজা।
বেশ বানিয়ার নারী, এই যে নাও বানিয়ার নারী, এই যে নাও বানিয়ার নারী।
রোজা, বলো রোজা।
শোনো বানিয়ার নারী, বলি তোরে পুত্রবর দিয়ে গেলাম তোমায় চম্পক নগরে, পুত্র সন্তান হবে যদি তোমার কলে, পুষ্পাঞ্জলি দেবে তুমি দেবী মনসার চরণে। যদি দেবী মনসাকে পূজিতে করিবেন অভিমান, বিবাহ রাত্রিতে ছেলেকে রাখিবেন সাবধান সাবধান সাবধান।
রোজা,
বানিয়ার নারী,
বেশ, আমি এই রোজার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তাই তো আমি এখন বাড়ি যাই।